আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ছাদের সাটারিং কতদিন রাখবেন এবং ছাদ ঢালাই করার পর ছাদে কতদিন কিউরিং করবেন, অর্থাৎ ছাদের উপর কতদিন পানি রাখতে হবে, এই প্রশ্নগুলো অনেকেই মিস্ত্রিকে বলেন। তো অনেক মিস্ত্রি সঠিক পরামর্শ দেয়, অনেক মিস্ত্রি সঠিক পরামর্শ জানে না, দিতে পারবে না। এটা যারা কাজ করে এই অভিজ্ঞতাটা একমাত্র ইঞ্জিনিয়ার এবং ভালো একটা সিনিয়র মিস্ত্রি থাকে। এবং যারা সাটারিং দেয় তারা বলে যে পনেরো দিন রাখলেই যথেষ্ট। এবং অনেকেই যারা দ্রুত তাড়াতাড়ি ছাদ সাটারিং করার পর গাঁথনির কাজ ধরবেন, দ্রুত বাড়ি কমপ্লিট করবেন, তারা মালিকরাও ইচ্ছাকৃত করে দশ থেকে পনেরো দিন পরেও সাটারিং ছেড়ে দেন। আজকে আপনাদেরকে বোঝাবো যে এই সাটারিং ছাড়ার ফলে কি কি ক্ষতি হয় এবং ছাদের কিউরিং কতদিন করবেন তার সাথে এটা জানাবো। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই যে ছাদের কিউরিংটা কতদিন করবেন, তারপরে আমি আপনাদেরকে সাটারিংয়ের আলোচনাটা করছি। তো ছাদের কিউরিংটা করবেন সর্বোচ্চ আঠাশ দিন, সর্বনিম্ন একুশ দিন করবেন, তাহলে আপনার ওই ছাদের কিউরিংটা ভালো হবে। এবং আরেকটা ভুলগুলো যেটা করে যে ছাদের ঢালাই করার পরের দিনই পানিটা কেমন দেবেন। দেখেন, ছাদ ঢালাই করার পরের দিনই যে আপনার একশো পার্সেন্ট শক্তিটা উপার্জিত হয়ে যায় ছাদের, এটা না। আপনার পরের দিন মাত্র পাঁচ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট সিমেন্ট জমাট বাঁধে। তখন এটা আপনার কি করতে হবে, পানিটা কেমন দিবেন, পানিটা দিতে হবে আপনার ছাদটা যেন ভিজা থাকলেই হবে, মানে এক ইঞ্চির উপরে যাতে পানিটা না হয়, তিন চার ইঞ্চি একের ভরাট করে দিলেন এমনটা না, আপনাকে পানিটা অল্প দিতে হবে। মানে যত দিন যাবে তত পানির লুট বাড়াইতে পারেন, কিন্তু লুটটা এত দেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। পানি তো অবশ্যই দিতে হবে, বারো ঘন্টা পরেই দিতে হবে, কিন্তু পানি এত বেশি দিবেন না যেন লুটটা বেশি হয়ে যায়, কারণ ছাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকবে বেশি। এমনিতেই তো ছাদের লুট থাকে, সাটারিং ব্যবহার করতে হয়, এই জন্যই তো আপনার বেশি দিন ব্যবহার করতে হয়, এই জন্য পানিটা অবশ্যই কম দিবেন প্রথম দিকে। এখন জানলাম যে পানিটা আমাদেরকে সর্বনিম্ন একুশ দিন রাখতে হবে, সর্বোচ্চ আঠাশ দিন। এখন আসি সাটারিংয়ের ক্ষেত্রে। তো সাটারিংটা আমরা দশ থেকে পনেরো দিন বা একুশ দিনের মধ্যে সাটারিংটা খুলে ফেলি। এতে ক্ষতি কি আপনার আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাবো আজকে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের যে সাটারিং বিষয়টা, সাটারিংটা কেন বেশি রাখতে হয়। এখন দেখেন, প্রথমে আমি আপনাদেরকে সিমেন্টের বিষয়টা জানাই। যারা অনেকে ছাদে কেমিক্যাল ব্যবহার করেন এবং ভালো মানের সিমেন্ট ব্যবহার করেন, হ্যাঁ, অনেক ভালো মানের সিমেন্ট ব্যবহার করলে সাটারিং কম রাখলেও চলে, এটা কিন্তু অনেকেই বলেন। তো দেখেন, প্রত্যেকটা সিমেন্ট কোম্পানি দুই কোয়ালিটির সিমেন্ট তৈরি করে থাকেন, একটা হচ্ছে ওপিসি, একটা হচ্ছে পিসিসি। পিসিসি সিমেন্টটা আমরা জেনে থাকি, এটা হচ্ছে যে আমরা ক্লিংকার কম পাই, অর্থাৎ আপনার পঁয়ষট্টি থেকে উনআশি পার্সেন্ট পর্যন্ত ক্লিংকার থাকে। এটা হচ্ছে গাঁথনি এবং প্লাস্টারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আবার এটা অনেকেই ছাদেও ইউজ করে, ছাদেও ব্যবহার করে। দেখুন, এটা হচ্ছে গাঁথনি প্লাস্টারের সিমেন্ট। এটাতে ছাদ ঢালাই যারা করেন, করে ফেলেছেন, তারা অবশ্যই সর্বনিম্ন সাটারিং আপনাদেরকে মানে পঁয়ত্রিশ দিন রাখতে হবে। আর যদি আপনার ওপিসি সিমেন্ট দা ঢালাই করেন ছাদ, তাহলে আঠাশ দিন রাখতে হবে সর্বনিম্ন। তাহলে বোঝা গেল যে আপনার সিমেন্টের উপর এই শাটারিংটাও রাখার একটা কম বেশ রয়েছে সিমেন্টের উপরে। তো এখন আমি সিমেন্টটা আপনাদেরকে বুঝাইলাম যে ওটা আপনার ওপিসি সিমেন্টটার ক্লিংকার থাকে উনাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট, ক্লিংকারের শক্তিটা বেশি থাকে সিমেন্টের, এই জন্য আপনার ওইটা সাটারিং কম রাখলেও চলে, মানে আঠাশ দিন রাখবেন সর্বনিম্ন। তারা সাটারিং দশ থেকে পনেরো দিন বা একুশ দিনের মধ্যে ছেড়ে দেন, এতে কি ছাদের ক্ষতি হবে কিনা এই প্রশ্নগুলোও করেছেন আমাকে। তো ক্ষতি হবে কি না, এটা নগদে ক্ষতি হবে না, তো আমি বুঝাচ্ছি কখন ক্ষতিটা হবে। দেখেন, আপনি একটা ছাদ ঢালাই করার পর পনেরো দিন অথবা একুশ দিন পর সাটারিং ছাড়লেন, কিন্তু একটা সিমেন্ট ঢালাই করার পর আঠাশ দিনে একশো পার্সেন্ট শক্তি উপার্জন করে। আপনি যদি ওই নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট অর্থাৎ আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট শক্তির পর আপনি সাটারিং ছেড়ে দিলেন, তখন কিন্তু ছাদে আর সিমেন্টের কোনো কাজ করবে না, শক্তিটা কমে গেল। এর ফলে কি হবে এটা অনেক আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। আপনারা অনেকের সময় দেখবেন যে আমরা অনেক অনেক বিল্ডিংয়ে দেখছি যে এই যে বছরের পর বছর কয়েক বছর পর পর ছাদের সিলিং প্লাস্টার আমরা করি, কিন্তু ওই সিলিং প্লাস্টার দ্রুত নিচের দিকে ঝুলে যায়, অর্থাৎ ফুটে ফুটে পড়ে, এবং কিছু কিছু অংশ দেখা যায় যে রডও দেখা যাচ্ছে এবং রডও জং ধরে যাচ্ছে, মরিচা ধরে যাচ্ছে, মানে এমন অবস্থা, মানে খসে খসে পড়ছে ছাদ। অথচ বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয় না, কিন্তু ছাদের বিষয়ে এরকম অবস্থা হচ্ছে, মাথার উপরে এরকম প্লাস্টার জোরে জোরে পড়ছে। এটার কারণটাই একমাত্র হচ্ছে অল্প দিনে সাটারিং ছেড়ে দেওয়া। অল্প দিনে যারা সাটারিং ছেড়ে দেন, প্রথমত অবস্থা এরকম হয় না, চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর এই অবস্থাটা দেখা যায়, এরকম পরিস্থিতির মধ্যে আমাদেরকে পড়তে হয়। আপনি যে একটা ছাদ করবেন এই পনেরো বিশ তিরিশ বছরের জন্য না, একটা বিল্ডিংয়ের বর্তমানে মেয়াদ দেয় একশো থেকে একশো বিশ বছর পর্যন্ত। তাহলে আপনার কেন এই ক্ষতিটাই আপনি করবেন? নিজে এত টাকা বাড়ি করে আপনি কেন করবেন? একটু ধৈর্য ধরে অবশ্যই শাটারিংটা আঠাশ দিন রাখার চেষ্টা করবেন, অবশ্যই এরকম রাখবেন না। তো যারা অনেকেই বলে যে সাটারিং দশ থেকে পনেরো দিন বিশ দিন পরে ছেড়ে দিচ্ছি, কি হয়েছে, কিছুই তো হয় না। আরে ভাই, নগদে কিছুই হয় না, এটা হয় কিছুদিন পর, মানে পনেরো থেকে বিশ বছর পঞ্চাশ বছর পর এই সমস্যাটা দেখা দেয়। এখন আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম। তো এখন আপনারা ডিসিশন নেবেন যে শাটারিংটা কতদিন রাখবেন।